সাজকথনের তরফ থেকে আজকে চলে এসেছি এক্সক্লুসিভ একটা পার্লের কালেকশন নিয়ে। আমি গলায় পরে রয়েছি, বাট হ্যাঁ, কালেকশনসটা যাদের গলা একটু লম্বা তাদেরকেই নেওয়া উচিত, কারণ যাদের একটু নেকের লেন্থ শর্ট তারা কিন্তু এটা ঠিক পরতে পারবেন না। আমি এটা পুরোটা একটা সেট রেডি করেছি। হাতে রয়েছে এরকম মানতাসা, অ্যাডজাস্টেবল, যে কোনো হাতের মাপে হয়ে যাবে। একটা পরেছি ফিঙ্গার রিং, যেটা পার্ল সেট আপ করা রয়েছে। এই হয়েছে ফিঙ্গার রিংটা, এরকম আপনারা ব্রোচও পেয়ে যাবেন। ইয়ার রিং যাচ্ছে এটা। যারা এত বড় চোকারের সাথে এরকম হ্যাঙ্গিং ইয়ার রিং নিতে চাইছেন না, তাদেরকে এটার শর্ট ভার্সন করে দেওয়া হবে, পাশা করে দেওয়া হবে। পুরো এন্টায়ার সেটটা কিন্তু ভীষণ সুন্দর এবং খুব স্টাইলিশও। 9432154164 নাম্বারে পেয়ে যাচ্ছে। অরিজিনাল অথেন্টিক হায়দ্রাবাদি সেমি কালচার পার্লের সাথে পিওর 1.5 গ্রাম কপারের ওপর সোনার জল করে এত সুন্দর কালেকশনের সেটটা। प्योर 1.5 ग्राम 24 कैरेट गोल्ड प्लेटेड में ये जो पर्ल का सेटअप किया हुआ एक ब्यूटीफुल सा कलेक्शन है। ये खास उन लोगों के लिए हमने बनाया है जिन लोगों का नेक थोड़ा सा लेंथ में लॉन्ग है, तो ये ईयर पीस के साथ, हाथ के मानताशा के साथ, फिंगर रिंग के साथ इंटायर सेट मिल जाएगा। 9432154164 है हमारा बुकिंग नंबर, तो जल्दी से बुकिंग कर लीजिए। ब्यूटीफुल सा collection. Thank you so much for watching. Reel को शेयर कीजिए और कमेंट्स कीजिए कैसा लगा आज का कलेक्शन।